আসসালামু আলাইকুম। জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল, যেটাকে আমরা নতুন নাম হয়েছে NCP, Bangladesh এর জাতীয় নাগরিক পার্টি। হ্যাঁ, সাম্প্রতিক সময়ে তাদের বিভিন্ন নেতাদের নামে আলোচনা সমালোচনা, যেমন মাসুদ আছেন, এখানে আছেন সারজিস আলম, হাসনাত, তাদের যে লাইফ স্টাইলটা নিয়ে এখন সব সময় আলোচনা সমালোচনা। কারণ রাজনীতি করার পূর্বে তারা ছাত্রলীগের সঙ্গে সারজিস বিশেষ করে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তাদের যে রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড বা তারা যে ফ্যামিলি থেকে বা যে অবস্থান থেকে বর্তমান সময়ে আসছেন, এটার আকাশ পাতাল পার্থক্য। কারণ এক ভিডিওতে দেখা যায় যে সারজিস বলছে তার ট্রেনে যাওয়ার টাকা নেই এবং সে ট্রেনে বসেই ধরেন একটা ভিডিও পোস্ট করছেন। বর্তমান সময়ে দেখা যায় একশো গাড়ি নিয়ে সে শোডাউন করতেছেন। হাসনাতের ক্ষেত্রেও একই স্টাইল। কিছুদিন আগে তাদের গাড়ি ভাড়া যাওয়া থেকে শুরু করে বিভিন্ন তাদের অর্থই ছিল না, তারা এখন কোটি টাকার গাড়ি নিয়ে চল চলাফেরা করেন। হান্নান মাসুদের ক্ষেত্রেও আমরা যদি একই কথা বলি, সে একটা ভিডিওতে প্রকাশ করেছেন, সে বলছেন এবং জন বলা যায় যে সংবাদ মাধ্যমে কথা সরাসরি বলছেন যে তার এলাকায় তার এলাকায় সবচেয়ে দুর্ভোগ, সবচেয়ে বাজে ঘরটা নাকি তাদের, সবচেয়ে বাজে ঘরটা নাকি তাদের। কিন্তু এই যে সবচেয়ে বাজে ঘরটা তাদের, কিন্তু আজকে তার দেখা যাচ্ছে রাতারাতি পরিবর্তন, মানে আঙ্গুল ফুলে কলা গাছ যেটা বলা হবে, মানে আলাদিনের চেরাগ পেয়ে গেছেন এনারা। তাহলে এরা এই অন্যায় এভাবে তারা রাতারাতি কীভাবে তারা ঘরে পেয়ে গেল এটা? মুহূর্তের ভিতরে কিভাবে তাদের এতটা চেঞ্জ হয়ে গেল? যারা ঠিকমতো চলতে পারতেন না, ঠিকমতো খাইতে পারতেন না, তারা ঠিকমতো তাদের পকেট খরচ করতে পারতেন না, ভালো কোনো জায়গায় তারা যেতে পারতেন না, ভালো কোনো কাপড় পরতে পারতেন না, এখন তারা দামি দামি ব্র্যান্ডের কাপড় পরেন, এক একজন ফোন ব্যবহার করেন প্রায় লক্ষ টাকার ফোন, আইফোন, তারপরে স্যামসাং এস আলট্রা, এগুলো ফোন ব্যবহার করেন। তারা যে বিভিন্ন ব্র্যান্ডের কাপড় পরেন, দামি গাড়িতে চড়ছেন, বিভিন্ন এই যে নামি দামি যে হোটেল যেটা আছে ঢাকা শহরে যেগুলো, সেগুলো জায়গাতে তারা মিটিং মিছিল করেন, তারা সেখানে তাদের ছবি আপলোড করতেছেন। এই যে ব্যাপারগুলো সব কিছু মিলে বলা যায় যে NCP যে নতুন করে সমালোচনার যে ঝড় তুলেছেন, যে তাহলে কি আসলে তারাও এদেশের যে দুর্নীতি, এদেশের যে অনিয়ম করার যে একটা চর্চা, এদেশে কি সবাই, মানে আমরা কি যে স্বপ্নটা দেখতেছি যে একটা নতুন রাজনৈতিক দল নিয়ে যারা আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছেন যে তারা ব্যতিক্রম একটা রাজনীতি করবেন, দেশকে শাসন করবেন, যুব সমাজকে তারা নতুন সামনের সারিতে নিয়ে এসে নতুনভাবে একটা রাজনীতির মুখ দেখবো আমরা তাদের মাধ্যমে, সেটা কি আসলে আমরা কোনোদিন পাবো জানি না। এই স্বপ্ন তারা আমাদেরকে দেখাইছেন বৈষম্য বিরোধী, অর্থাৎ বৈষম্যহীন সমাজ, বৈষম্যহীন দেশ, বৈষম্যহীন জাতি আমরা তৈরি করতে চাচ্ছি। তো সেই জাতিকে আমরা আসলে তৈরি করতে পারবো? NCP কি আমাদেরকে সেই যে স্বপ্ন তারা দেখাইছেন সেই স্বপ্নকে আসলেই বাস্তবে তারা অন্তত করতে পারবেন? কারণ তাদের নামে যত এখন অভিযোগ আসছে এবং তাদের ভিতরে যে একের পর এক অভিযোগ আসতেছে, সেটা তারা কি দিয়ে, মানে এই স্বচ্ছতা, জবাবদিহিতা তারা তাদের ভিতরেই উঠেছেন। এই জন্য NCP আসলে তারা যতটুকু বলেছিল তার কথা এবং কাজের ভিতরে রাত দিন পার্থক্য। এই জন্য NCP বর্তমানে প্রশ্নের সম্মুখীন হয়েছেন এবং জনগণের প্রতি তাদের যে আস্থা ভালোবাসা, মানে জনগণ তাদেরকে যতটুকু আস্থা ভালোবাসা করছিল বা ভালোবাসছিল, বিশ্বাস করেছিল, এটা পুরোপুরি এখন ভেস্তে গেছে বলা যায়। এই বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানান। আসসালামু আলাইকুম।